আসসালামু আলাইকুম, ST Office Furniture two এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে চেয়ার চাচ্ছিলেন তাদের জন্য আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির নাইন কে চেয়ারটা নিয়ে হাজির হয়েছি। এই চেয়ারটিতে ব্যাকে যেই ফেব্রিক্সটা ব্যবহার করেছি এটা হলো চায়না ফেব্রিক্স। সিটে আমরা দু ইঞ্চি রাবার ফোম ব্যবহার করেছি, যা কখনোই দাববে না এবং আপনারা ব্যবহার করলে ওঠার পরে এটা উঠে যাবে। এটা পাশাপাশি আমরা হাতাটা ব্যবহার করেছি, এটা খুবই স্ট্রং পিভিসি হাতা এবং এটা খুবই নিখুঁত। পাশাপাশি চেয়ারটির পেছনের অংশে খাঁজ কাটা থাকার ফলে এখানে সহজে বাতাস প্রবেশ করতে পারবে, ফলে পিঠ ঘামানোর সম্ভাবনা থাকবে না। এই চেয়ারটির নিচের অংশে আমরা যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করেছি এটা হলো চায়না চাকা এবং খুবই স্ট্রং পিভিসি পায়া। এই চাকা এবং পায়া প্রায় একশো তিরিশ ডিগ্রি পর্যন্ত ওয়েট নিতে সক্ষম। আমরা এখানে যে গ্যাসলিফটটা ব্যবহার করেছি এটা হলো চায়না গ্যাসলিফট এবং চায়না মেকানিজম। অনেকে বলে যে পিভিসি পায়া ব্যবহার করার ফলে এটা হচ্ছে ভেঙে যায়। আমরা একটু বসে দেখাই। আপনারা চাইলে এটা আপনাদের সুবিধা মতো বসতে পারবে এবং স্ট্রং বসলে এটা ভাঙার সম্ভাবনা থাকবে না। আপনারা চাইলে এটাকে হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আপ এন্ড ডাউন করতে পারবেন, আপ এবং ডাউন। পিছনের দিকে চেয়ারটি পেছনের দিকে প্রায় একশো বিশ ডিগ্রি পর্যন্ত হেলাতে পারবেন এবং আপনারা চাইলে এটা লক করে রাখলে এটা পেছনের দিকে যাবেন। এই চেয়ারটি প্রায় তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত রোটেবল। আপনারা আপনাদের টেবিলের যে কোনো প্রান্তের কোনো জিনিস নেওয়ার প্রয়োজন হলে আপনারা অনায়াসে এটাকে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সহ মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা যারা এই চেয়ারটি নিতে চান দ্রুতই আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।